Point eight million viewers হওয়ায় এই কেকের ডিজাইনটায় অনেকেই কিন্তু উল্টাপাল্টা অনেক কমেন্ট করেছে। তো দেখো, আমি কিন্তু তাদেরকে খারাপ কিছু বলছি না। দেখো, একটা জিনিস সবার পছন্দ হবে এমন তো ব্যাপার না। অনেকে ভালো কমেন্ট করেছে, আবার অনেকে অনেক উল্টাপাল্টা কমেন্টও করেছো, অনেকে আমাকে বাজে বাজেও মানে বলেছো কমেন্টে। তো আমি সেটা আর কি বলবো তোমাদের, তোমাদের ভালো নাই লাগতে পারে। একটা ডিজাইন বা একটা জিনিস যে সবারই ভালো লাগবে এমন তো কোনো কথা নেই। আর তোমাদের আমি যে ভিডিওটা মানে ভিউয়ার্স গেছে সেটাতে আমি বলেই দিয়েছিলাম যে এটা আমি ইউটিউব থেকে একটা হ্যাক দেখেই আর কি ট্রাই করতে গিয়েছিলাম। তো এটা যে আমি কোনো ডিজাইন করতে গেছি এমনটা তো নয়। তো ভালো খারাপ যে কোনো একটা তো হবে। আর অনেকে আবার ভালো লেগেছে বলেছে ভালো হয়েছে। তো দেখো, যার যার ভালো লাগেনি বা অনেকে বাজে কমেন্ট করেছো তারা করতেই পারো, তাদের তো আর বাধা নিষেধ নেই। কিন্তু অনেকে বলেছো যে বেকারি ছেড়ে দাও, এমন কেকের ডিজাইন কেন দেখাচ্ছ, তো তাদের জন্য বলছি যে শুধু একটা cake দেখে তোমরা কেন বিচার করছো, আরও তো কেকের ডিজাইনগুলো আছে সেগুলোও দেখো। মানে একটা খারাপ হয়েছে বলে কি আমি সম্পূর্ণ cake কি মানে প্রত্যেকটা কেকই খারাপ বানাই এমনটা তো নয় না। তোমরা তো অন্য অন্য কেকের ভিডিওগুলো একটু দেখতে পারো যে এটাই বানিয়েছে এমন না, অন্য অন্য ভিডিও কেকের মানে cake ডিজাইনগুলো এমন করে। তো সেটা দেখে আর কি কমেন্টটা করলে আর কি ভালো হতো। তো যাই হোক, সবার আগেই বলেছি সবার যে একটা জিনিস ভালো লাগবে এমনটা নয়। তো অনেকের ভালো নাও লাগতে পারে আর বাজে কমেন্ট তোমরা করতেই পারো, এটা কোনো স্বাভাবিক ব্যাপার। তো কমেন্ট করেছো তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তো দেখো, এখানে আমি আরও কয়েকটা কেকের ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই কেকগুলো কি খুবই খারাপ হয়েছে যে তোমরা আমাকে অনেকে বলেছো বেকারি ছেড়ে দাও? এটা একটা ছিল অ্যানিভার্সারি রেড ভেলভেট cake, তো এটা কি খুবই বাজে হয়েছে? তো তোমরা যারা যারা যদি আমার ভিডিও দেখে থাকো, কমেন্ট করেছো, তারা একটু জানিও যে এই কেকগুলো কি তোমাদের একটুকু ভালো লেগে থাকে, মানে যদি লেগে থাকে। দেখো, এখানে আরেকটা হালকা পিঙ্ক কালারের মধ্যে টু টায়ারের cake ছিল, এখানে আরেকটা ইয়েলো কালারের cake ছিল। এই সবকটা কেকের মধ্যে কোন ডিজাইনটা বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর ছোট্ট একটা লাইক করে দিও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এখনকার মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই আমার সাথে একবার হবে নাকি? রাধে রাধে বন্ধুরা।